সেই রিসালত সূর্য সভ্যতা সংস্কৃতির সাথে অপরিচিত মরু আরবের কুরাইশ বংশের হাশেমি শাখার আব্দুল মুত্তালিবের গৃহ উজালা করে আবির্ভূত হয়েছেন এমন একটি শুভ দিনকে নিজেদের স্মৃতিতে ধারণ করে রাখা বা ঐতিহাসিক গুরুত্ব প্রদানের যোগ্যতা শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার সাথে সম্পর্কহীন আরববাসীর ছিল না। তাই মহান আল্লাহ নিজের কুদরতে এ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য মজেজাপূর্ণ একটি ঐতিহাসিক নিদর্শন প্রকাশ করেন, আর তা হচ্ছে আসহাবে ফিল, অর্থাৎ হস্তি বাহিনীর ঘটনা। নির্ভরযোগ্য বর্ণনা সূত্রে প্রমাণিত রসুল করিম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বাহিনীর ধ্বংস হবার ঘটনার অল্প কিছুদিন পূর্বে জন্ম নেন। হস্তি বাহিনীর ঘটনা একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের মাঝখানে 40 দিন মতান্তরে 50 দিন অতিবাহিত হয়েছিল। আসহাবে ফিল হস্তি বাহিনীর ঘটনা। আসহাবে ফিল হস্তি বাহিনীর ধ্বংস আব্দুল মুত্তালিবের জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা। হস্তি বাহিনীর ঘটনার কেন্দ্রীয় চরিত্র আর আরব আব্রাহাতুল আশরাম। আব্রাহাতুল আশরাম আব্রাহা ধর্ম বিশ্বাসের খ্রিস্টান হাবশা রাজ্যের পক্ষ থেকে সে ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত হয়েছিল। আবরাহা খ্রিস্টান আর আরববাসী পৌত্তলিক, সুতরাং আরববাসীর সাহায্য সহযোগিতার উদ্দেশ্যেই আল্লাহ তাআলা আব্রাহা বাহিনীর ধ্বংস সাধন করেছিলেন। আল্লাহ তাআলা আব্রাহাকে তার বাবা বাহিনী সহ ধ্বংসের কারণ আরও আব্রাহার ইচ্ছা ছিল। আল্লাহর ইচ্ছার বিপরীতে সে ইয়ামেনে অতি সুদর্শন একটি গির্জা তৈরি করে। উদ্দেশ্য খ্রিস্ট ধর্মের ত্রিত্ববাদের প্রচার প্রসার। তার আর একটি অপবিত্র উদ্দেশ্য ছিল তৌহিদের কেন্দ্র কাবার বিপরীতে অপবিত্র উদ্দেশ্য ছিল তাওহীদের কেন্দ্র কাবার বিপরীতে তার নির্মিত গির্জা মানুষের সমাবেশ স্থলে পরিণত করা। অতএব মানুষের মনে ইয়ামানে নির্মিত গির্জার প্রতি কাবার অনুরূপ সম্মান মর্যাদা জাগ্রত করতে হলে কাবা ঘর ধসিয়ে দেওয়া দরকার। এমনকি একটি অপবিত্র ইচ্ছা থেকেই আব্রাহা কাবা শরীফ ধ্বংসের উদ্দেশ্যে সৈন্য প্রেরণ করে। অন্যদিকে সমগ্র আরব আব্রাহার প্রতিরোধ ছিল সম্পূর্ণ অক্ষম। অন্যদিকে সমগ্র আরব আব্রাহার প্রতিরোধে ছিল সম্পূর্ণ অক্ষম। আব্রাহা সমকালীন সর্বপ্রকার যুদ্ধাস্ত্রের মালিক, অথচ কুরাইশ তথা আরববাসী যুদ্ধাস্ত্র থেকে পুরোপুরি বঞ্চিত। আব্রাহা বাহিনীর মোকাবেলা করার মতো অস্ত্রশস্ত্র তাদের হাতে ছিল না। উল্লেখিত পরিস্থিতিতে কাবা শরীফ রক্ষার জন্য জাগতিক যে উপকরণটুকু অবলম্বন সাব্যস্ত হবার ছিল তা নিষ্ফল প্রমাণিত হলে আল্লাহর শক্তিমত্তা, প্রভাব, পরাক্রম ও সম্মান মর্যাদায় দোলা লাগে। জগৎবাসী দেখল জাগতিক উপকরণের শক্তিমত্তার ওপর ভর করে আল্লাহর কুদরতের সাথে প্রতিদ্বন্দ্বিতাকারী কিভাবে ধ্বংস হয়েছে। যে তৌহিদের কেন্দ্র কাবা ধ্বংসের জন্য সদম্ভে বিশাল বাহিনী সহ আগমন করেছিল, আল্লাহ তাকে ধ্বংস করে কাবাকে নিজের কুদরতের ছায়ায় রেখে হেফাজত করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআন শরীফে কোরআন কারীমের সূরা ফিলে এ ঘটনা অত্যন্ত মজেজাপূর্ণ ভঙ্গিতে অতি সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেছেন। সার কথা, হস্তি বাহিনীর মক্কা আক্রমণ করতে আসার বৎসরটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বৎসর। আর এ ঘটনায় তার পবিত্রতম সত্তার আবির্ভাবের নিকটতম নিদর্শন।
জন্ম তারিখ ঐতিহাসিক পর্যালোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নির্ধারণে ঐতিহাসিক ও চরিত শাস্ত্রকারদের মাঝে মতভেদ পরিলক্ষিত হয়। সর্বসাধারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ 12ই রবিউল আউয়াল সোমবার বলে প্রসিদ্ধ একটা মত প্রচলিত রয়েছে। কিছু দুর্বল বর্ণনা 12 তারিখের মতেরই সহযোগিতা করে। ঐতিহাসিক তাবারি, ইবনে খালদুন ও চরিত শাস্ত্রবিদ ইবনে হিশাম ও 12 তারিখের প্রবক্তা অনেক আলেম 8ই রবিউল আউয়াল বলেও মত প্রকাশ করেছেন। প্রখ্যাত ঐতিহাসিক আবুল ফেদা 10ই রবিউল আউয়াল বলে অভিমত পোষণ করেন। প্রখ্যাত ওলামায়ে কেরাম, ইতিহাসবেত্তা ও চরিত্র শাস্ত্রবিদদের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ 9 রবিউল আউয়াল সোমবার। শ্রদ্ধেয় বরেণ্য ইতিহাসবেত্তা চরিত শাস্ত্রবিদগণ এ মতের বিশুদ্ধ এবং প্রমাণ্য বলে অভিমত পোষণ করেন। অতএব হেমায়েদি, কাইলি, ইউনুস ইবনে ইয়াজিদ ইবনে আবদুল্লাহ ইবনে হাশেম, মুহাম্মদ ইবনে মুসা খাওয়ারিজমি, আবুল খাত্তাব বিন ওয়াজিহ, আল্লামা ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম, ইবনে হাজার আসকালানি, শায়খ বদরুদ্দিন আইনি প্রমুখ নেতৃস্থানীয় স্মরণীয় বরণীয় ওলামায়ে কেরাম 9 রবিউল আউয়াল সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হবার অভিমতই পোষণ করেন। অবশ্য ইতিহাসবিদ্যা ও চরিত্র শাস্ত্রকারগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সংক্রান্ত আলোচনায় সম্পূর্ণ একমত যে তিনি হাস্তি বাহিনীর কাবা আক্রমণের বৎসর রবিউল আউয়াল মাসে সোমবার দিন জন্মগ্রহণ করেন। কনস্টান্টিনোপলের প্রখ্যাত খগোল শাস্ত্রবিদ আলেম মাহমুদ পাশা ফালাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে তার সময়কাল পর্যন্ত খগোল শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের একটি তালিকা প্রস্তুত করে বিশুদ্ধ হিসাবের মাধ্যমে প্রমাণ করেছেন যে তার জন্ম তারিখ কোনো প্রকারেই 12ই রবিউল আউয়াল সোমবার হতে পারে না। তাই শক্তিশালী ও বিশুদ্ধ রেওয়ায়েত এবং খগোল শাস্ত্র ও জ্যোতিষ শাস্ত্রের যথাযথ পর্যালোচনার আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ 9 রবিউল আউয়াল সোমবার প্রসিদ্ধ মতে হস্তি বাহিনীর ধ্বংস হওয়ার 50 দিন পর 50 দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। বংশ পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের কুরাইশ বংশের হাশেমি শাখায় জন্মগ্রহণ করেন। তার বংশ তালিকা নিম্নরূপ: মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মান্নাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালেব বিন ফিহর বিন মালিক বিন নজর বিন কেনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নাজার বিন সাদ বিন আদনান। মাতার দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ তালিকা কেলাবে গিয়ে পিতৃবংশ তালিকার সাথে এক হয়ে যায় তা নিম্নরূপ: আমিনা বিনতে ওয়াহাব বিন আব্দে মান্নাফ বিন জুহরা বিন কেলাব, কেলাবের আরেক নাম হাকিম। মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ তালিকা সম্পর্কিত যে রেওয়ায়েতে উদ্ধৃত হয়েছে তাতে তিনি এরশাদ করেন, আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের বংশ হযরত আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশ হতে কেনানাকে বিশিষ্ট বৈশিষ্ট্য দান করেছেন এবং কেনানার মধ্য হতে কোরাইশকে সম্মান মর্যাদা প্রদান করেছেন। আবার কোরাইশ থেকে বনি হাশেমকে সম্মান মর্যাদা দান করেছেন এবং বনি হাশেম হতে আমাকে নির্বাচিত করেছেন। নামকরণ আরবের চিরাচরিত প্রথানুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সপ্তম দিনে কোরাইশ সর্দার আব্দুল মুত্তালিব তার পিতৃহীন নাতির আকিকার ভোজে অংশগ্রহণের জন্য সবাইকে দাওয়াত করেন। খাওয়া দাওয়া শেষে আগত মেহমানরা নবজাতকের নাম জিজ্ঞেস করলে আব্দুল মুত্তালিব হর্ষোৎফুল্ল চিত্তে উত্তর করলেন, মুহাম্মদ। সমবেত স্বজনরা অশ্রুত পূর্ব ব্যতিক্রম ধর্মী নাম শুনে বললেন, এমন নাম তো আর কখনো শুনি নাই। যুগ যুগ ধরে স্বগোত্রে প্রচলিত সব নাম পরিত্যাগপূর্বক আপনি এ ব্যতিক্রম ধর্মী নাম রাখলেন। স্বজনদের আপত্তিপূর্ণ জিজ্ঞাসার জবাবে বৃদ্ধ আব্দুল মুত্তালিব বললেন, আমার একান্ত কাম্য আমার এ সন্তান যুগে যুগে পৃথিবীর সর্বত্র প্রশংসিত হোক, তাই আমি তার এ নামকরণ করেছি। হযরত আমিনা গর্ভাবস্থায় স্বপ্নে দেখেন যে কে যেন বলছেন, তোমার সন্তানের নাম রাখবে আহমদ। উল্লেখিত উভয় নামই তার বাল্যকাল হতে প্রচলিত ছিল এবং পবিত্র কোরআন কারিমের যুগ যুগ যুগে যুগে পৃথিবীর সর্বত্র প্রশংসিত হোক, তাই আমি তার এ নামকরণ করেছি। হযরত আমিনা গর্ভ অবস্থায় স্বপ্নে দেখেন কে যেন বলছেন, তোমার সন্তানের নাম রাখবে আহমদ। উল্লেখিত উভয় নামই তার বাল্যকাল হতে প্রচলিত ছিল এবং পবিত্র কোরআন কারিমেও চার জায়গায় মুহাম্মদ এবং শুধু এক জায়গায় আহমদ নাম ব্যবহৃত হয়েছে। পরবর্তী আসমানি কেতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তাতে মুহাম্মদ এবং আহমদ নাম দুইটি ব্যবহৃত হয়েছে। বাইবেল পুরাতন নিয়মে ওল্ড টেস্টামেন্ট মুহাম্মদ নামও আজও বিদ্যমান। সুলাইমানের পরম সঙ্গীত পঞ্চম অধ্যায়ের 10 থেকে 16 পদের অনুবাদে নানা প্রকার অসামঞ্জস্য থাকলেও মূল হিব্রু ভাষায় বাইবেলের উদ্ধৃতি মুহাম্মাদিস আজও সুস্পষ্ট অক্ষরে বিদ্যমান রয়েছে। আরবি ও হিব্রু ভাষায় মুহাম্মদ শব্দের মূল ধাতুগত রূপ হামিম দাল, হিব্রু ভাষায় ইয়া ও মিম প্রযুক্ত হয়েছে সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে। বাইবেল নতুন নিয়মে নিউ টেস্টামেন্ট আহমদ নামটি ছিল। পরবর্তীতে প্রাকৃত শব্দ দ্বারা আহমদ শব্দটির অনুবাদ করা হয়েছে। অতএব দ্বিধাহীন চিত্তে বলা চলে, এ নামকরণের পেছনেও কুদরতে হাত কার্যকর ছিল। এখানেই আজকে শেষ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে পরস্পর পর্ব আলোচনা করব। শেষ করতে অনেক সময় লাগবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।